যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। বাজেটের মধ্যে যারা ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাজেটের মধ্যে সেরা জয়পুরি থ্রি পিসের সুন্দর একটা কালেকশন। এখানে মোট 5টা ড্রেস দেখাবো, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 750 টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা, মনে হচ্ছে এটা কিন্তু বাটিক থ্রি পিস, আসলে এটা কিন্তু বাটিক থ্রি পিস না, এটা হচ্ছে বাটিক প্রিন্ট করা থাকবে, চুনরি একটা ডিজাইন করা থাকবে একেবারে মোম বাটিকের মধ্যে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসটা। আর আজকের এই ড্রেসটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এটা নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে, আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন, এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ড্রেসের কালেকশন। ব্যাক পার্টের লোয়ার পোর্শন কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এগুলার যে আজকে প্রাইসটা থাকবে, এগুলার প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 750 টাকায় পেয়ে যাবেন আজকের ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের নতুন কালেকশন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ সুতির মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। খুবই ভালো লাগবে, একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে, একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তারা কিন্তু আজকের এই ড্রেসটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 750 টাকায় পেয়ে যাবেন আজকের এই ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের নতুন কালেকশন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে কত সুন্দর একটা ড্রেস। আজকে 5টা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কোথায় আর কিভাবে অনলাইনে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দেবো। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করবেন আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিয়ে থাকি। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা আছে। এত সুন্দর ড্রেস আজকে কার না ভালো লাগবে বলেন, কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে 100% কটনের মধ্যে। আর যারা গিফট দিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করে আপনারা কিন্তু গিফটের জন্য আমাদের কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা লোয়ার পোর্শনে, আর সম্পূর্ণ কিন্তু ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর উন্নাটা, প্রত্যেকটা উন্নাই কিন্তু থাকবে কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। সম্পূর্ণ বাটিক একটা ডিজাইন করা, চুনরি বাটিকের মধ্যে, চুনরি বাটিক প্লাস মোম বাটিকের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা উন্নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, 100% কটনের মধ্যে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, আরো চমৎকার একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসটা অপছন্দ হবে, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু ভিজিট করতে পারেন। আর আমি সবচেয়ে বেশি খুশি হব যদি আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা লোয়ার পোর্শনে প্যানেলের একটা ডিজাইন করা থাকবে। আর এটার ব্যাক পার্টটাও কিন্তু সেম, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এত সুন্দর ড্রেস আজকে কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর প্রত্যেকটা ড্রেসের ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে 100% কটনের মধ্যে, একেবারে সফট কটনের মধ্যে, খুবই ভালো মানের সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মোম বাটিক প্লাস চুনরি বাটিকের একটা ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কটনের মধ্যে। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, বাসন্তী কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেসের কালেকশন। মানে এক কথায় বলতে গেলে নাইস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম, খুবই ইউনিক, মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর ব্যাক পার্টটাও কিন্তু সেম, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার। আর এই ড্রেসগুলো আপনারা পরে কিন্তু অনেক আরাম পাবেন, এই গরমের আরাম কিন্তু এই ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের নতুন কালেকশন। এত সুন্দর ড্রেস আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের ফুল হাতার কাপড় কিন্তু দেয়া থাকবে, খুবই ইউনিক একটা ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেয়া থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, একেবারে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, মানে জোস একটা কালেকশন আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, সবুজ কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার, রেয়ার একটা কালার, নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ মোম বাটিক প্লাস চুনরি বাটিকের মধ্যে ইউনিক একটা ড্রেসের কালেকশন, সেই লেভেলের ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। আজকে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন, লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা আছে, দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম, এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন কত চমৎকার একটা ড্রেসের কালেকশন। আজকে কিন্তু এই ড্রেসটা কোনোভাবে মিস করবেন না। প্রাইস কিন্তু থাকবে 750 টাকা। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু আপনাদেরকে পৌঁছে দিতে পারবো একেবারে হোম ডেলিভারির মাধ্যমে। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা সবুজ কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, কিং সাইজ, প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এক পিসও কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রাইস কিন্তু থাকবে 750 টাকা। এত সুন্দর ড্রেস আজকে না নিলে কিন্তু মিস করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।